জীবনে সফল হতে কে না চায়? কিন্তু সফলতা শুধু স্বপ্ন দেখলেই আসে না। এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং একাগ্রতা। আজ আমি আপনাদের সামনে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। এক, সাফল্যের আসল সংজ্ঞা। অনেকেই ভাবে টাকার পাহাড় গড়াই সাফল্য, কিন্তু সত্যিকারের সাফল্য হলো এমন একটি অবস্থায় পৌঁছানো, যেখানে আপনি খুশি থাকবেন এবং অন্যদের অনুপ্রাণিত করতে পারবেন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করেন, তবে সেটাই প্রকৃত সাফল্য। দুই, স্বপ্ন দেখুন কিন্তু কাজ করুন। স্বপ্ন দেখা গুরুত্বপূর্ণ, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কিছু হবে না। আপনাকে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। যেমন, যদি আপনি ডাক্তার হতে চান, তবে আপনাকে বছরের পর বছর পড়াশুনো করতে হবে, পরীক্ষা দিতে হবে এবং ধৈর্য ধরে এগোতে হবে। তিন, কঠোর পরিশ্রমের বিকল্প নেই। আমরা অনেক সময় শর্টকাট খুঁজতে চাই, কিন্তু সাফল্যের ক্ষেত্রে শর্টকাট বলে কিছু নেই। বড় বড় ব্যক্তিরা সবাই কঠোর পরিশ্রমের মাধ্যমেই সফল হয়েছেন। এপিজে আব্দুল কালাম বলেন, স্বপ্ন তা নয় যা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হলো যা আমাদের ঘুমোতে দেয় না। আপনাকেও সেই মানসিকতা রাখতে হবে। চার, ব্যর্থতা থেকে শিখুন। জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়। এটা কেবল এক নতুন শুরুর পথ। যদি আপনি একটা পরীক্ষায় ফেল করেন, তাহলে এর মানে এই নয় যে আপনি ব্যর্থ, বরং এটি একটি সুযোগ আপনার ভুল থেকে শেখার এবং আরও ভালো করার। টমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করেনি। পাঁচ, আত্মবিশ্বাস রাখুন। নিজের ওপর বিশ্বাস রাখাটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আত্মবিশ্বাসই হলো সেই শক্তি যা আপনাকে যে কোনো পরিস্থিতি সামলাতে সাহায্য করবে। ছয়, ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখুন। সফলতা রাতারাতি আসে না। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, যেখানে ধৈর্য ও অধ্যবসায় অপরিহার্য। ক্রিকেটার বিরাট কোহলি একদিনে বিরাট কোহলি হননি, যা অভিনেতা মোহনলাল একদিনে কিংবদন্তি হননি। তারা বছরের পর বছর পরিশ্রম করেছেন। আপনাকেও সেই পরিশ্রমের পথেই হাঁটতে হবে। সাত, ইতিবাচক মনোভাব বজায় রাখুন। আপনার চিন্তাভাবনা এবং মানসিকতা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। নেতিবাচক চিন্তা আপনাকে পিছিয়ে দেবে, আর ইতিবাচক চিন্তা আপনাকে সামনে এগিয়ে দেবে। একজন কৃষকের কথা ভাবুন। তিনি বীজ রোপণ করেন এবং ধৈর্য ধরেন, অপেক্ষা করেন ফলের জন্য। জীবনও ঠিক তেমনই, আপনাকে পরিশ্রম করতে হবে এবং ইতিবাচক থাকতে হবে।
আট, ভালো মানুষের সাথে থাকুন। আপনার আশেপাশের পরিবেশে আপনার সফলতা বড় ভূমিকা রাখে। যদি আপনি সবসময় নেতিবাচক মানুষের সাথে থাকেন, তাহলে আপনার ভিতরে সেই নেতিবাচক চিন্তাই ঢুকে যাবে। তাই এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করে। নয়, সময়ের মূল্য বুঝুন। সময়ের মূল্য সবচেয়ে বেশি। একবার সময় চলে গেলে সেটাকে আর ফেরানো যায় না। তাই সময়কে সঠিকভাবে কাজে লাগান। অযথা সময় নষ্ট না করে প্রতিদিন একটা নির্দিষ্ট পরিকল্পনা করুন এবং সেটা অনুসরণ করুন। দশ, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। জীবনে সফল হতে গেলে আপনাকে পরিষ্কারভাবে জানতে হবে আপনি কী চান। লক্ষ্যহীন জীবন কখনো সফলতার দিকে নিয়ে যায় না। একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন এবং সেটার দিকে এক ধাপে এক ধাপে এগিয়ে যান। সাফল্য কোনো একদিনের ব্যাপার নয়, এটি একটি দীর্ঘ পথযাত্রা। যদি আপনি স্বপ্ন দেখেন, কঠোর পরিশ্রম করেন, ব্যর্থতা থেকে শিক্ষা নেন এবং ধৈর্য ধরে এগিয়ে যান, তবে সফলতা আপনার হাতের মুঠোয় আসবে। আপনি যদি আজ থেকে নিজের স্বপ্নের পথে হাঁটা শুরু করেন, তবে নিশ্চিত থাকুন একদিন সাফল্য আপনার দরজায় কড়া নাড়বে। সুতরাং নিজেকে বিশ্বাস করুন, পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না। তোমার সফলতা তোমার হাতেই, শুধু তোমাকে সেটা অর্জন করার জন্য সাহসী হতে হবে। আপনার সফলতার যাত্রা শুভ হোক।